আজকে Griho Shandhan আপনাদেরকে এমন একটা ফ্ল্যাট দেখাবে, অর্থাৎ আপনি যেটুকু দেবেন তার থেকে বেশিই পাবেন। অর্থাৎ আজকে যে ফ্ল্যাটটা আপনাদের দেখাবো সেখানে আপনাকে লিফট কারেন্টের জন্য কোনো টাকা দিতে হবে না, প্লাস ওনার নিজে থেকে নিজের পছন্দ মতো টাইলস থেকে স্টার্ট করে বাথরুম ফিটিং অ্যামিনিটি সব কিছু আপনাদেরকে লাগিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এটাও সম্ভব। চলুন তাহলে দেখে নিই। এই রইল বিল্ডিংটার আপনার ফ্রন্ট ইন্টারফেসে জি প্লাস থ্রি বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আপনি প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। আর এই রাস্তাটা হলো কুড়ি ফুটের রাস্তা, যেখানে বড় ছোটো গাড়ি চলে যাবে। এই রাস্তাটা দিয়ে ধরে চলে গেলে আপনি অমরাবতী মাঠ পেয়ে যাবেন, তারপরেই মেন রোড পেয়ে যাবেন আপনি। আর এর উল্টো দিকে গেলে এই রাস্তাটা ওখানে গিয়ে এন্ড হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে আরেকটা রাস্তা আপনার যাচ্ছে, নিচে একটা ছোটোখাটো গ্রোসারি শপ আপনি পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে আমরা ভিতরে গিয়ে ফ্ল্যাটের আর কর্নার টু কর্নার ভিজিট আপনাকে করাই। ভিডিও শুরুতেই আপনাকে বলেছি যে এই ফ্ল্যাটটা রয়েছে বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে। সামনে দেখতে পাচ্ছেন লিফট রয়েছে, লিফটটা সম্পূর্ণ ওয়ার্কিং রয়েছে, তার ঠিক পাশেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার ফ্ল্যাটটা। বাইরে দিয়ে দেখতে পাচ্ছেন কোল্যাপসেবল গেটের ব্যবস্থা আগে থেকেই করা রয়েছে। এটা একটা ওয়েস্ট এন্ট্রি ফ্ল্যাট রয়েছে, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে আপনি ঢুকবেন আর পূর্ব দিকে আপনি মুখ করে বেরোবেন। ঢুকেই দেখতে পাচ্ছেন মেন ডোরটা রয়েছে প্লাইউড সানমাইকারের তৈরি, সানমাইকারের প্লাস্টিকটা পর্যন্ত এখনও সরানো হয়নি, কতটা নতুন লাগছে দেখুন। এই রয়েছে পুরো ডাইনিংয়ের ভিউটা, অর্থাৎ লিভিং ডাইনিংয়ের ভিউটা পুরো আপনি পাচ্ছেন। সবই দেখাবো, তার আগে আমরা চলুন স্টার্ট করি এক এক করে। ফার্স্ট বেডরুম দিয়ে এই দিকে পেয়ে যাচ্ছেন আপনি আপনার ফার্স্ট বেডরুমটা, তার ঠিক পাশে সেকেন্ড বেডরুম, এদিকটা পাচ্ছেন সেপারেট ব্যালকনি, তার ঠিক পাশে ওপেন কিচেন, আর এদিকটা পাচ্ছেন কমন ওয়াশরুম, আর উপরে পাচ্ছেন কভার একটা বাংকার। চলুন এখান থেকে স্টার্ট করি। এই রইল আপনার কমন ওয়াশরুমটা, অনেকটা বড় রয়েছে। কমন ওয়াশরুমের প্রত্যেকটা টাইলস থেকে শুরু করে bathroom fitting, amenity, commode, geyser সব কিছু ওনার নিজে একটা একটা করে পছন্দ করেছে। আপনাদেরকে তো বলাই হয়নি, ফ্ল্যাটটা আপনি কোনো প্রোমোটারের দ্বারা নয়, আপনি ডাইরেক্ট ওনারের দ্বারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা ওনার নিজের র অবস্থায় পেয়ে সম্পূর্ণ টাইলস থেকে শুরু করে বাথরুম ফিটিং, অ্যামিনিটি সব কিছু নিজে থেকে ডিজাইন করেছে। বেসিনটা দেখেই আপনি ওটা বুঝতে পারছেন। এই রইল আপনার ওপেন কিচেন। চলুন একবার দূর থেকে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা টাইলস ওনার নিজের পছন্দ মতন লাগিয়েছে, মানে নিজের বাড়ির মতন তৈরি করেছে। দেখতেই পাচ্ছেন যে টেবিল টপটা নিচে রয়েছে আপনার ব্ল্যাকস্টোন, তারপর গ্রেনাইট, ওখানে এক্সস্টের জায়গা, ইলেকট্রিক্যাল লাইন, চিমনির প্লাগ থেকে স্টার্ট করে সব কিছু লাগানো রয়েছে। পুরো রেডি ফ্ল্যাট, আপনি এসেই থাকতে পারেন। আর এই দিকটা পাচ্ছেন একটা সেপারেট ব্যালকনি, ব্যালকনিটা রয়েছে কর্নার ব্যালকনি, এটা রয়েছে নর্থ ওয়েস্ট সাইডের ব্যালকনি, অর্থাৎ উত্তর দিকে মুখ করে ব্যালকনিটা রয়েছে। ব্যালকনিটা কিন্তু ফ্রন্ট সাইডে রয়েছে, অর্থাৎ রাস্তার দিকে রয়েছে। ব্যালকনিতে বসে আপনি রাস্তার ভিউ এনজয় করতে পারবেন। বাইরের যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এটাও ওনার নিজের পছন্দ মতন লাগিয়েছে, পুরো টপ টু বটম, অর্থাৎ নিচ থেকে ওপর পর্যন্ত টাইলসের ব্যবস্থা করে দিয়েছে। আপনি যদি চান এখানে গ্রিলিং করাতে, নিশ্চয়ই গ্রিলিং করাতে পারেন। হাফ গ্রিলিং ওনার নিজে থেকে করিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো ভিউটা, এখান থেকে সুন্দর হাওয়া আসে, প্লাস ভিউটাও কতটা অসাধারণ লাগছে একবার দেখুন। চলুন আমরা তাহলে বেডরুমগুলোর দিকে যাই, গিয়ে এক এক করে আপনাদেরকে দেখাই। এরিয়াটাও কিন্তু সুস্থ স্বাভাবিক, অনেক সুন্দর এরিয়া রয়েছে। এই রইল আপনার ফার্স্ট বেডরুমটা, দেখতেই পাচ্ছেন ফার্স্ট বেডরুমটা অনেকটা বড় রয়েছে। চলুন তাহলে ফার্স্ট বেডরুমের ভিতরটা ঢুকিয়ে আমরা দেখতে পাচ্ছেন প্লাস সানমাইকারের দরজা সেম লাগানো রয়েছে, প্লাইউড সানমাইকারের। টাইলসগুলো দেখুন কতটা সুন্দর আর কতটা চকচকে লাগছে। আনইউজড একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাচ্ছি। এই রইল ফার্স্ট বেডরুম, দুদিকে দুটো বড় বড় খোলা জানলা পাচ্ছেন, এসির প্লাগ, পট্টির কাজ সব কিছু কমপ্লিট করে দেওয়া রয়েছে।
তার ঠিক পাশেই আপনি সেকেন্ড বেডরুমটা পাচ্ছেন। সেকেন্ড বেডরুমটাও সেম রয়েছে, সেম টু সেম, অনেকটা বড় সাইজের রয়েছে। সাইজটা আপনাদেরকে পরে জানাচ্ছি আমি। এইটাখানেও সেম দরজা থেকে জানলা থেকে স্টার্ট করে সব কিছু লাগিয়ে দেওয়া রয়েছে। এখানে একটা অ্যাটাচ ওয়াশরুমও আপনি পাচ্ছেন। এখানে টাইলসও সেম সব কিছু চেঞ্জ করে দিয়েছে। বাথরুম ফিটিং, অ্যামিনিটি, গিজারের লাইন সব কিছু কমপ্লিট করে দেওয়া রয়েছে। নিচে মার্বেলের ফ্লোরিং আপনি পাচ্ছেন। আপনাদেরকে আরেকটা ইনফরমেশান দিয়ে দিই, এখানে আপনার আলাদা করে লাইটের লিফটের কোনো টাকা দিতে হচ্ছে না। প্লাস ওনার পারচেস করার পর টাইলস থেকে স্টার্ট করে দরজার সানমাইকা সব কিছু লাগিয়ে দিয়েছে। এটা রয়েছে আটশো তিরিশ স্কোয়ার ফিটের একটা টু বিএইচকে প্রপার্টির দাম রাখা হয়েছে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। লোন অ্যাভেলেবেল রয়েছে, লোন নিয়ে আপনি কিনতে পারেন। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার এক্ষুনি ফোন করে যোগাযোগ করুন ও ভিজিটিং এসে নিশ্চয়ই ফ্ল্যাটটাকে পারচেস করুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে নিশ্চয়ই লাইক করুন।